আরে মামি তুমি আসো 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 আসো, বসো।
কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো মামি?
হুম, ভালো আছি।
কতদিন পর আসছো? আচ্ছা মামি তুমি বসে, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
মামা কোথায়?
গাজীপুর।
ও আচ্ছা মামি তুমি বসো, আমি আসতেছি।
ও আচ্ছা
ঠিক আছে।
আমার এখানে একটাও ছবি নেই।
মামি মামি এই নাও কেক খাও, কেক খাও।
হ্যাঁ, কি এটা? ও
মামি মামি শুনো, চলো আমরা না স্টেশন থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা
খেয়ে নিই পরে। ও তোমাদের জন্য সিঙ্গারা পরে আসছি, আমি যাও নিয়ে আসো।
আচ্ছা এগুলো পরে খাবো না।
আচ্ছা
চল চল, এলাকা কি স্টেশনে। আচ্ছা চলো এবার আমরা যাই।
এই শুনো, আমি বাইরে গিয়ে কিন্তু তুমি আমাকে মামি ডাকবে না, তুমি কিন্তু বাইরে গিয়ে আমাকে আপু বলে ডাকবে।
কেন
আমি সিঙ্গেল। হি হি।
তুমি সিঙ্গেল? আচ্ছা ঠিক আছে চলো চলো
ঠিক আছে চলো চলো চলো
চলো।
চলো।
আমি ঘুরতে কিন্তু ভালোই লাগছে।
হুম,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
আচ্ছা হাতটা ধরে।
কয়েকটা। এই তুমি হাত ধইরো না, মানুষ হবে তুমি আমার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামি জানো ওই দিন কি হয়েছে?
এই চুপ, তুমি এখন বলতেছো কেন? আপু বলবা।
মা আচ্ছা ঠিক আছে।
তো আচ্ছা তুমি কে? বুঝছি না।
আরে মামি,
আমার জামাইটা যে কোথায় গেল? উনি গাজীপুরে।
আই মামি তুমি না মাত্র বললো সিঙ্গেল?
হ্যাঁ আমি সিঙ্গেল।
আচ্ছা চলো আমরা বাসায় চলে যাই।
চলো।
চলো তো মামি বাসায় চলে আসছি, যাও যাও।
হুম, লিন্তা লিন্তা চলো আমরা নাচি,
আচ্ছা ঠিক আছে চলো।
আসো। লিন্তা লাফাও। যাতে ঢুকু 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 মান হাসে যাতে ঢুকু ঢুকু তাহলে শোনা এখনো ও সেটা দাও। তোমাকে যে পচালাম, এবার তোমার কেমন লাগলো?